তোমরা তোমাদের গণিত বইয়ের উনিশ পৃষ্ঠার ছয় নম্বর সমস্যাটি এখানে দেখতে পাচ্ছ। এই সমস্যাটি কিভাবে সমাধান করবে সেটি আজকের ক্লাসে আলোচনা করব। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি দেখো। দেখো এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। ওখানে এখানে যে পাঁচটি প্রশ্ন আছে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে, অর্থাৎ এখানে লিখতে হবে। তো প্রথম প্রশ্নটি হচ্ছে উনচল্লিশ শত সংখ্যাটি কত? উনচল্লিশ শত, অর্থাৎ আমরা জানি যে একক, দশক, শতক, এই শতক জায়গাটি হচ্ছে, শতক স্থানটি হচ্ছে শতক। তাহলে এখানে কি দেওয়া আছে? এখানে এককের ঘরে কোনো এককের ঘরে একক এবং দশকে শূন্য হবে। একক এবং দশকে যেহেতু কোনো সংখ্যা নেই তাহলে হচ্ছে সেটি শূন্য হবে এবং শতকের স্থানে আমরা লিখব উনচল্লিশ, শতকের স্থানে আমরা লিখব উনচল্লিশ। অর্থাৎ এখন সংখ্যাটি কিন্তু আর শতকের মধ্যে সীমাবদ্ধ নেই, এখন হচ্ছে একক, দশক, শতক, হাজার, অর্থাৎ উনচল্লিশ শত সংখ্যাটি হবে তিন হাজার নয় শত, তিন হাজার নয় শত। পরবর্তী প্রশ্নটি হচ্ছে একশত বাইশ শত সংখ্যাটি কত? একশত বাইশ সংখ্যাটি শত কত? তাহলে একইভাবে আমরা লিখব একক, একক, দশক, শতকের জায়গায় আমরা লিখব একশত বাইশ, অর্থাৎ শতকের জায়গায় যেটি বলা আছে সেখানে আমরা একশো বাইশ লিখব। এই একশো বাইশ শত সংখ্যাটি কিন্তু আসলে একশো বাইশ শত নয়। এটি এখন যদি আমরা হিসেব করি তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, অর্থাৎ একশত বাইশ সংখ্যাটি হচ্ছে বারো হাজার দুই শত। পরবর্তী প্রশ্ন হচ্ছে দুই হাজার নয়শো এ কয়টি শত আছে? দুই হাজার নয়শো এ কয়টি শত আছে? এখন লক্ষ্য করো এখানে দুই হাজার নয় শত, এখানে দেখো একক, দশক, শতক, শতকের জায়গায় হচ্ছে নয়, হাজারের জায়গায় হচ্ছে দুই। তাহলে এখানে শত কতটি আছে এটি বের করতে হবে। তোমরা লক্ষ্য করো এখানে একক, দশক, অর্থাৎ এই শতকের আগে যদি আমরা একটা কমা দিই তাহলে যদি একটা কমা দিই তাহলে এই পাশে কি থাকতেছে উনত্রিশ, অর্থাৎ এই দুই হাজার নয়শো এর মধ্যে উনত্রিশটি উনত্রিশটি শত আছে, উনত্রিশটি শত আছে। এইভাবে তোমরা বের করবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে নয় হাজার না একানব্বই হাজারে কয়টি শত আছে? একানব্বই হাজারে কয়টি শত আছে? তাহলে আমরা একানব্বই হাজার প্রথমে লিখি, একানব্বই হাজার, এই সংখ্যাটি হচ্ছে একানব্বই হাজার। এখানে শত কয়টি আছে? তাহলে একক, দশক, শতক, এই শতকের আগে যদি আমরা একটা কমা দিই এটি হচ্ছে এতটি শত আছে। তাহলে তাহলে আমরা কি করব, এই নয় শত দশটি শত আছে, এটি উত্তর হবে। ঠিক আছে।
তাহলে একানব্বই হাজারে নয়শত দশটি শত আছে। যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হবে? যোগ করার ক্ষেত্রে কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হবে? আমরা মনে করো যে একটা যোগ করতেছি এখানে, মনে করো যে এখানে একটি যোগ করতেছি, হ্যাঁ এটি একটি যোগ। তাহলে এইখানে এই যে সংখ্যা দুটি যোগ করতেছি, এই সংখ্যা দুটি হচ্ছে দশক স্থানের সংখ্যা, দুইটি হচ্ছে দশক স্থানের সংখ্যা। তাহলে এখানে আমরা যোগ করার সময় কি করব? প্রথমেই আমরা কি করব, একক স্থানের যে সংখ্যা, যে অঙ্ক দুটি আছে এই অঙ্ক দুটি আমরা যোগ করব। তাহলে এখানে কি বলা আছে, কোন স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হবে। এইখানে হচ্ছে একক, একক, একক স্থানীয় মান থেকে হিসাব শুরু করতে হবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ধরনের সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হবে।